দেখো কপিগুলো সুন্দর করে লাল করে ভেজে। হ্যালো বন্ধুরা, একেবারে শীতে জড়সড় আর গরম গরম চা খেতে খেতে ব্লগটা শুরু করলাম। আজকে না একটু ছিটে ফোটা বৃষ্টিও পড়েছিল, আর শীতকালে বৃষ্টি হলে বেশ আর কি বলা যায়, মানে দুঃখের আর শেষ নেই। একেতেই ঠান্ডা, তার মধ্যে যদি বৃষ্টি হয়, এমনি জামা কাপড় সব ঠান্ডা হয়ে রয়েছে। বিছানায় বসে আছি না, মনে হচ্ছে কি কেউ দু বালতি জল ঢেলে দিয়েছে। আমার এই ঘরটা বেশ গরম, আর এই গরম ঘরটা যদি এতটা ঠান্ডা হয় তাহলে যেখানে ধরো মানে ঠান্ডা রুম, সেগুলো কি অবস্থা। যাই হোক, চাটা তো খাই, আর এটাই হচ্ছে এখন খেতে আরাম লাগে, বেশ গরম গরম। আর নিয়ে না কাপে ঢালতে ঢালতেই যেন দেখতে দেখতে ঠান্ডা হয়ে যায়। আমাদের ও খাচ্ছে চা, ওই পাশে বসা। আমার নতুন ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা আমার সাথে থেকো। আমার এই চ্যানেলটা কন্টিনিউ কিছুদিন ভিডিও দিচ্ছিলাম না, সত্যি কথা বলতে কি অন্য লোকের ভিডিও তুলে এনে দিচ্ছিলাম। তা এখন আর ইচ্ছে নেই, নিজে ওই ডেলি ব্লগ তো আমার একটা চ্যানেল চলে, আবার এই একটা চ্যানেল, এই দুটোই চল চালিয়ে যাব, কন্ট্রোভার্সি করার আর ইচ্ছে নেই। তা দেখা যাক, সুযোগ সুবিধা সময় বুঝে চ্যানেল যখন আছে, আর সবকটা চ্যানেলই যখন মনিটাইজেশন আছে, যখন যেটা খুশি একটুখানি ভিডিও দিয়ে যাব, তাই না বলো? কিন্তু না, একটুখানি ভিডিও অন্য সব কিছুতে দিলেও ডেলি ব্লগগুলো কন্টিনিউ চলতেই থাকবে। তা এখন চা খেয়ে নিই, চা খেয়ে ভাবছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এটা আমার খুব প্রিয় একটা রেসিপি। আর আমার এই চ্যানেলটা কিন্তু সব রকম ভিডিওই আসবে, তবে আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, রেসিপিটাই বেশি দেখাবো, ঠিক আছে? আর আমার প্রিয় রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর কমেন্টস কিন্তু অবশ্যই করবে যে কার কার ওই রেসিপিটা খুব প্রিয়। চাটা খেয়ে নিই গরম গরম, তারপর রেসিপিটা শেয়ার করব, ঠিক আছে? সাথে থাকো, রেসিপিটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি লাইক দিয়ে দেখো আর আমার পাশে থেকো। আজকে আমাদের বাজার থেকে নিয়ে এসেছে মাঝারি সাইজের কৈ মাছ, আর আমি এখানে ফুলকপি গোট গোট করে কেটে নিয়েছি আর একটু ভাপ দিয়ে নিচ্ছি। কড়াইতে বেশ সুন্দর করে তেলটা গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি।
কড়াইতে তেলটা না খুব ভালো করে গরম করে, সে তুমি ছোটো মাছ বলো বড় মাছ বলো, মানে ছাড়লে কিন্তু মাছ একটুও ভাঙবে না। দেখো আমি একবারে কিন্তু অনেকগুলো মাছের মধ্যে দিয়েছি, আর দেখে তো বুঝতেই পারছো খুন্তি দিয়ে মানে একদম উল্টে দিচ্ছি, উল্টে যাচ্ছে, কোনো মাছ কিন্তু ভেঙে যাচ্ছে না। মাছের তেলটা ভালো করে মানে কড়াইয়ের তেলটা ভালো করে গরম হলে কোনো অসুবিধা হয় না, আর মাছটা ভাজা হলে খেতেও ভালো লাগে। মাছগুলো প্রত্যেকটা আমি লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখো ফুলকপি কড়াইতে দিয়ে দিয়েছি। ফুলকপি কিন্তু বেশি বয়েল করবে না, বেশি বয়েল করলে এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিতে গেলে কিন্তু ভেঙে যাবে। দেখো কি সুন্দর ফুলের মতো গোটা গোটা রয়েছে।
দেখো কপিগুলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কপিগুলো সব লাল করে ভেজে নিয়ে তেজপাতা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম, কটা বড়িও ভেজে নিলাম জানো তো। আর এইবার এই যে মশলাটা, মশলাটা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, শাহি গরম মশলা সমস্ত কিছু পেস্ট করে দিয়েছি। শাহি গরম মশলা না, গোটা গরম মশলা। কালারটা খুব সুন্দর টকটক সুন্দর। এবার এই মশলার মধ্যে কপিটা দিয়ে আবার ভালো করে কপিটাকে কষাবো, ঠিক আছে তো? কপিগুলো লাল করে ভেজে নিয়েছি আমি। ভালো করে কপিটা ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে যাতে কপিটা ভালো করে কপিটার মধ্যে মশলা ঢুকে যায়। দেখো এই যে মাছের কপির সাথে মশলাটা সুন্দর কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। গরম জল দিলে যে কোনো তরকারি খেতে একটু টেস্ট হয়। ব্যাস, গরম জল দিয়ে ফুলকপি মাছ আর বড়িগুলো দিয়ে দেবো।
মাছের ঝোলটা নামানোর আগে আমি একটু ঘি দিয়েছিলাম, আর ঘি দিয়ে মাছের ঝোলটা মানে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখো কি সুন্দর কালার হয়েছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো সবাই।